মিষ্টু দুটো বাপকা মাল খাবার নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু দুটো মোটু পাতলু খাবার নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু ডিয়ার লটারি খাবার নেবে?
নেবে না।
নেবে না?
না।
বাপরে বাপ, কতগুলো নতুন নতুন খাবার দিলাম মিষ্টুকে, তবুও নেবে না।
না।
ঠিক আছে, দিয়ে দে আমাকে, আমি বাজারে বিক্রি করে দেব।
মিষ্টু সবগুলো খাবার নেবে।
ইয়ে, তোমরা সবাই লাইক করো,
সাবস্ক্রাইব করো। ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। না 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 না। ওয়াও, সেদ্ধ ডিম খাই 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 খাই। এ বাবা, এটা তো ডিমের ফাঁকা খোসা, আমি ঠকে গেলাম। না, কান্না করলে চলবে না, পিছনে তো ভাই আছে, ভাইও আমার মতো একটু ঠকুক। লাইক করে। খাই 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 খাই। এ বাবা, এটা তো ডিমের খোসা ছিল। লা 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 লা। ওয়াও, এই বৃষ্টির জলে কুলফি বলে আইসক্রিম মিল গয়া, খাই খাই। এ বাবা, এটা তো ফাঁকা প্যাকেট, আমি তো ঠকে গেলাম। পিছনে তো ভাই আছে, ভাইকে বুঝতে দেওয়া যাবে না, ভাইও আমার মতো একটু ঠকে আ করে কাটা করে করে। লা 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 লা। ওয়াও, বৃষ্টির জলে কুলফি বলে আইসক্রিম। এ বাবা, এটার মতো কিছু না, এটা তো ফাঁকা প্যাকেট। মা, মা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, এত ডাকাডাকি করছিস কেন?
আমি বান্ধবীদের সাথে একটু বান্ধবীর ভাইয়ের জন্মদিনে যাব, ওরা টোটোতে বসে আছে, আমাকে এই লিপস্টিকটা পরিয়ে দাও তো।
উমা তাই নাকি? দে দে, লিপস্টিকটা পরিয়ে দি।
দাও।
এদিকে আয়। এই মিষ্টু তাড়াতাড়ি আয়।
এই দাঁড়া আসছি।
এই মিষ্টু তাড়াতাড়ি আয়, টোটো ছেড়ে দিচ্ছে কিন্তু।
আরে দাঁড়া, লিপস্টিকটা তো পরতে দিবি।
এদিকে আয়, এদিকে আয়। এই মিষ্টু আমরা চলে যাচ্ছি কিন্তু।
এই দাঁড়া না রে, তোর একটু বস, আমি আসছি।
এই মিষ্টু সত্যি সত্যি চলে যাচ্ছি।
আমার দাও তো, আমি আর লিপস্টিক পরবো।
এই কেন তুই লিপস্টিক পরবি না?
আরে মা, দেখছো না কিভাবে ডাকছে? আমি টোটোতে বসে বসেই লিপস্টিক পরবো, গেলাম।
হায় ভগবান, ঠিক আছে যা।
ঠিক আছে, টাটা টাটা। আমার দুই চাক্কা সাইকেলে বসাইয়া হয়ে দেখামু শহর ঘুরাইয়া। ওয়াও, কালার কুরকুরে খাই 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 খাই। ওরে বাবা, কি চাল কি চাল, এখন না আর খাবো না, যাই জল গিয়ে খাই। আমার কাজ নাই রে আর খাইয়া দাইয়া, আমি ঘুরতে যাবো তোর সাইকেলে বইয়া। ওয়াও, কালারের কুরকুরে খাই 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 খাই।
ওয়াও, কালা কুরকুরে তো সেই স্বাদ, এত স্বাদ কে? যাই যাই, আমি এই প্যাকেটটাই নিয়ে যাই। লাইক করে।
এটা আমি কি দেখছি? আমাদের আইসক্রিম গাছে আইসক্রিম হয়েছে, তাও আবার একটা চকোবার আইসক্রিম হয়েছে আর দুটো কর্নেটো আইসক্রিম হয়েছে। দূর বাবা, আমি এত কথা বলছি কেন? তাড়াতাড়ি আইসক্রিমগুলো নিয়ে আসি, গরম তো পড়েই গেছে। লা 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 লা, আমি কোন আইসক্রিমটা আগে নেব? আগে চকোবারটাই নিই।
এই, নিও না, নিও না, এই আইসক্রিমগুলো আমি বিক্রি করব।
আইসক্রিম বিক্রি করবে তুমি? আমাদের গাছ না, দাও তো। আমাদের গাছ হয়ে ও অন্যের কাছে আইসক্রিম বেচবে। আমি এটাও নিয়ে নেব। বেচতে হবে না তোমাকে, আমি জল সার দিয়ে দেব। কান্না করো না, যাই যাই। কি খুশি খুশি লাগছে, আমাদের গাছে আইসক্রিম হয়। তোমরা সবাই লাইক করো।
নুনুর বাবা গো, वाह, कुल्फी वाला आइसक्रीम मिल गया। লাইক করে। কি ভালো গো, वाह, कुल्फी वाला आइसक्रीम मिल गया। লাইক করে।